আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, আমার দোস্ত, আমার হাবিব, লা তাকুম ফীহি আবাদা। আমার হাবিব, আমার দোস্ত, আমার বন্ধু, খবরদার খবরদার, আপনি ওই মসজিদে কখনো আপনি দাঁড়াবেন না। তার কারণ হলো, এটা মূলত দেখতে মসজিদ হলো, এটা আসলে মসজিদ নয়। এরা এটাকে একটা মুসলমানের সামনে নিয়ে আসবে মসজিদ, কিন্তু অভ্যন্তরীণভাবে এখানে সমস্ত দুষ্টুমি কাজ চলতে থাকবে। মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করা যায়, মুসলমানদেরকে কিভাবে আঘাত করা যায়, এখানে বসে বসে তারা প্ল্যান প্রোগ্রাম করবে, মুসলমানদেরকে ধ্বংস করার পরিকল্পনা করবে। এখানে আপনি এই মসজিদকে আপনি উদ্বোধন করবেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবীকে পাঠায়, তারা যে মসজিদ তৈরি করছে, নাম দিয়েছে মসজিদ, কিন্তু আসলে কিন্তু কি নয়, মসজিদ নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সাহাবী পাঠায় দিয়ে ওই মসজিদকে ভেঙে একেবারে গুঁড়ায় দিলে। বলেন না সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধে যাবেন। কোথায় যাবেন? তাবুকের যুদ্ধে। ইতিমধ্যে মুনাফিকদের একটা দল, তারাও মুসলমানদের সাথে থাকে, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন যে এরা কি মুনাফিক। এরা একটা মসজিদ বানাইছে, মসজিদের নাম হলো মসজিদে জিরার। নাম কি? মসজিদে জিরার। এটা বানানোর পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এই মসজিদকে আপনি উদ্বোধন করে দেন, আমরা এখানে নামাজ আদায় করব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসার আগ পর্যন্ত আল্লাহ নবী সেই বিষয়টা জানতেন না। যখন ওহীর মাধ্যমে আল্লাহ তাআলা জানায় দিতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জেনে যেতেন, ও বিষয়টা এই অথবা এই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, আমি তো এখন তাবুকের যুদ্ধের দিকে রওনা হয়ে যাচ্ছি, আমি যখন ফিরে আসব তখন তোমাদের এই মসজিদকে আমি উদ্বোধন করে দিব। বিশ্বনবী কি বললেন? যখন আমি ফিরে আসব তখন আমি উদ্বোধন করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরে আসতেছেন তাবুকের যুদ্ধ থেকে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, আমার দোস্ত, আমার হাবিব, লা তাকুম ফীহি আবাদা। আমার হাবিব, আমার দোস্ত, আমার বন্ধু, খবরদার খবরদার, আপনি ওই মসজিদে কখনো আপনি দাঁড়াবেন না।
তার কারণ হলো এটা মূলত দেখতে মসজিদ হলেও এটা আসলে মসজিদ নয়। এরা এটাকে একটা মুসলমানের সামনে নিয়ে আসবে মসজিদ, কিন্তু অভ্যন্তরীণভাবে এখানে সমস্ত দুষ্টুমি কাজ চলতে থাকবে। মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করা যায়, মুসলমানদেরকে কিভাবে আঘাত করা যায়, এখানে বসে বসে তারা প্ল্যান প্রোগ্রাম করবে, মুসলমানদেরকে ধ্বংস করার পরিকল্পনা করবে। এখানে আপনি এই মসজিদকে আপনি উদ্বোধন করবেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবীকে পাঠায়, তারা যে মসজিদ তৈরি করছে, নাম দিয়েছে মসজিদ, কিন্তু আসলে কিন্তু কি নয়, মসজিদ নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সাহাবী পাঠায় দিয়ে ওই মসজিদকে ভেঙে একেবারে গুঁড়ায় দিলে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য দেখতে ইবাদত হলেও সেটা আর ইবাদত থাকবে না। কেন? যদি সেখানে আল্লাহর হুকুম এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা পদ্ধতি না থাকে। এই জন্য আমাদের কাজ, আমরা যে জবানে যে কথাটা বলতেছি এটা আমাদের বাস্তব জীবনে নিয়ে যেতে হবে। কোথায় নিয়ে যেতে হবে? সবাই বলেন, বাস্তব জীবনে নিতে হবে। মুখে কি বললাম, মুখে কি কথা বললাম, এই মুখের কথাটাকে আমার এই জবান থেকে নিয়ে দিলে নিয়ে আসতে হবে। আমার অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে এটাকে ঢালতে হবে, অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে এটাকে সাজাতে হবে, পরিবারের ভিতরে নিতে হবে, সমাজের ভিতরে নিতে হবে। আস্তে আস্তে এটা আমি যেদিকে যাব আস্তে আস্তে এটা বেগবান হবে, এটা আস্তে আস্তে সম্প্রসারিত হবে, এটা অন্যদিকে আস্তে আস্তে যেতে থাকবে। আমার ওই কথা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই ইবাদত করি। তার মানে আমি তাকাতে যাওয়ার আগে আমার তাকানোটাও তো ইবাদত। বলেন, আমার তাকানোটাও ইবাদত। আমার আল্লাহ কিভাবে তাকালে খুশি হন আমি সেভাবে তাকাবো। আমার হাসিটাও ইবাদত। আমি কিভাবে হাসলে আমার আল্লাহ খুশি হবেন আমি সেভাবে হাসবো। আমার বিবাহটাও ইবাদত। আমার বিবাহটাও কি ইবাদত। আমার আল্লাহ কিভাবে বিবাহ করলে, কাকে বিবাহ করলে আমার আল্লাহ তাআলা খুশি হবেন, আমি সেভাবে বিবাহ করব।